দিন দুপুরে Howrah স্টেশন চত্বর এলাকায় এক মহিলাকে ছুরি মেরে খুনের চেষ্টা। ঘটনায় চাঞ্চল্য। আহত মহিলাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় Howrah জেলা হাসপাতালে। অভিযুক্ত বালেশ্বর যাদবকে গোলবাড়ি থানায় পুলিশে আটক করে। ওই মহিলার স্বামী পিন্টু বিশ্বাস জানান, কী কারণে তার বউকে খুনের চেষ্টা সে বিষয়ে তিনি এখনও কিছু জানেন না। আহত মহিলা রিভু বিশ্বাসকে ভর্তি করা হয় Howrah হাসপাতালে। পুলিশ সূত্রে খবর, পিন্টু বিশ্বাস তার পরিবারকে নিয়ে মুম্বাইতে বসবাস করতেন এবং একই হোটেলে কাজ করতেন। সেখান থেকেই পরিচয় বালেশ্বর যাদবের সঙ্গে তার স্ত্রীর। প্রেমঘটিত ঘটনার খুনের চেষ্টা কিনা তদন্ত শুরু করেছে গোলবাড়ি থানার পুলিশ।
আমরা বম্বেতে ছিলাম যখন, তখন এর সাথে পরিচয় ছিল। এই আমাদের যে মেরেছে ওটা আমাদের সেট হতো। হ্যাঁ, ওরে বাবা, তার মেরেছে কিসের জন্য সেটা বলতে পারবো না। আমরা ওরে বা ও বাড়ি যাবে আজকে, ওকে আমরা ছাড়তে এসেছি এই Howrah স্টেশনে ওই শেঠকে। ও বললো কি যে আমি বাড়ি চলে যাবো। আমি বললাম, ঠিক আছে, তোমাকে ছেড়ে দিয়ে আমরা গাড়ি করে চলে যাবো। ওই Howrah আসতে আসতে আমাকে বললো কি গ্যাসের ট্যাবলেট র্যানট্যাক নেই, র্যানট্যাক নিয়ে আসো। আমি গেলাম র্যানট্যাক আনতে, আমাকে যেই দেখছে দূরের থেকে আসছি, ও তখনই চাকু বের করে,
আপনার বউকে মারলো?
হ্যাঁ হ্যাঁ, পুরো ঢুকিয়ে দিয়েছে পুরো একদম।
আরে কেন মারলো কেন?
হ্যাঁ, সব কথা আমি এত কথা স্যার আমি বলতে পারবো না, কেন মারলো কি
আপনার বউয়ের সঙ্গে কোনো মানে প্রেম ভালোবাসার কোনো সম্পর্ক ছিল?
সেটা আমি জানি না, সেটা ওই বলতে পারে, ওর কাছ থেকেই জিজ্ঞেস করুন স্যার, সেটা ওর কাছ থেকেই জিজ্ঞেস করুন।
এই যে সে, ওর পুরো নাম কি?
কার
আপনার সেটের পুরো নাম নাম কি?
সেটার নাম আমি জানি না।
ও পালিয়ে গেছে?
আমরা হ্যাঁ না না, পুলিশে ধরেছে, ধরেছে,
ও পালিয়ে গেছে? পুলিশ ধরেছে? কোথায় আছে এখন ও?
Howrah তেই আছে এই লিবু বিশ্বাস।
আপনার বউয়ের নাম কি? আপনি আমার ওয়াইফকে কোথায় ছাড়তে যাচ্ছিলেন? আপনার বউকে ছাড়তে যাচ্ছিলেন নাকি না?
আমরা এসে গিয়েছিলাম নবদ্বীপ গেছিলাম, নবদ্বীপের সেটে এসে ছাড়তে আমরা ওখান থেকেই Howrah তে এই কাজ কাহিনী।
কোথায় যাবেন নাকি আপনি?
না না, আমরা বাড়ি যাবো এখনই, আমাদের বাড়ি ঠাকুরনগর।
কোথায় বাড়ি? কোথায় আপনাদের? ঠাকুরনগর। কোথায় গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নবদ্বীপে গেছিলাম,
নবদ্বীপ গেছিলেন মানে কোনো রিলেটিভের বাড়িতে?
আর বলতে পারবো না।
আপনার নাম কি?
আমরা নবদ্বীপে গেছিলাম, ঠাকুরের দর্শনে গেছিলাম। আমার নাম পিঙ্কু বিশ্বাস।
হ্যাঁ,
পিঙ্কু বিশ্বাস।
ছিলাম ওখানে পার্সেলে, দেখছি একটা লোককে সব দাঁড় পালাচ্ছে, ও পিছনে দশ কুড়ি লোক পালাচ্ছে, সবাইকে চাকু দিয়ে চমকাচ্ছে, ডান দিকে বান দিকে করছে। তাকে সামনে আমি চলে এসেছি, আমার হাতে একটা ডান্টা পেয়ে গেছি। আমাকে বলছে আমি যাচ্ছি থানায়, থানায় যাচ্ছি, কিন্তু চাকু আমাকে দেখাচ্ছে, ও তো বড় চাকু আমাকে দেখাচ্ছে। তখন আমি ওকে লাথি মারলাম, লাথি মারলাম, পড়ে গেছে, চাকুটা হাতে হাত থেকে বের করলাম। তখন তো পাবলিক স্টার্ট করে দিচ্ছে। তারপরে থানাকে ইনফরমেশন দেওয়া হয়েছে, থানায় এসছে, নিয়ে চলে গেছে। ঘটনাটাই হয়েছে, এই নিজের মুখ দিয়ে বলছে কি আমি মুম্বাই থেকে ওর পিছনে এসেছি, পিছনে এসেছি। ও কি আঠেরো লাখ টাকা এর পিছনে খরচা করেছে।
ঠিক আছে, ওকে ভালোবাসা করতে বিয়ে করার জন্যে। ও মেয়েটা তার সঙ্গে মোটামুটি দশ বছরের দুটো ছেলে মেয়ে, দশ দশ বছরের ছেলে মেয়ে, ও কি ভালোবাসা করবে? আর এই লোকটাকে দেখতে আপনি মনে করছেন কি বছর পঞ্চাশ পাস, পঞ্চাশের উপরে লোক এ ভালোবাসা করছে যার দুটো মেয়ে ছেলে আছে। আর যদি ও ভালোবাসা না করার ইচ্ছা, তার মানে ওকে মার্ডার করে দেবে? এরকম হয় কি? মানে এটা কি, আমরা কোথায় আছি, মানুষটা কি হয়ে গেছে, মানে চিন্তা ভাবনা করার জিনিসটা আছে।
পুলিশ এসেছিল,
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশ সাপোর্ট কর, হ্যাঁ থানা নিয়ে গেছে।
এখন ওনাকে থানায় নিয়ে গেছে আর মহিলাকে হাসপাতালে।
মহিলার পুরো অবস্থা খারাপ, পেট পুরো ছিঁড়া হয়ে গেছে, পুরো লিভারগুলো বেরিয়ে গেছে, ঠিক আছে। তারপরে আবার দেখুন কি হচ্ছে ওখানে। ওর ভাগ্যটা যদি বেঁচে যায়, আমার মনে হচ্ছে না এই যে চাকু, রামপুরি চাকু, এটা চাইনা চাকু থাকে, এটা যখন ভিতর যাবে তাহলে ভিতর দিকে কিছু মালটা নিয়ে আসবে, সোজা আসবে না।
এমনকি ও মানে ও প্ল্যান করে এসেছিল।
হ্যাঁ, ও তো হান্ড্রেড পার্সেন্ট, ও তো বলছে কি আঠেরো লাখ টাকা আমার লস হয়েছে, আমার আঠারো লাখ টাকা এর পিছনে ইয়ে হয়েছে, এর জন্য আমি একে
ও তো বললো প্ল্যান করে এসছি আমরা। ও তো বললো ওখান থেকে মারার জন্য।
কোথায় থাকে পরিচয় দিয়েছিল মুম্বাই।
হ্যাঁ পরিচয় দিয়েছে মারাঠি মানুষ, বলছে মারাঠি আমি কি যাদব কি বালেশ্বর যাদব বললো, মুম্বাই থেকে, নবী মুম্বাই থেকে এসছে। তার কাছে টাকাও আছে, দুটো মোবাইলও আছে।
তো দিনে দুপুরে এখানে একটা প্রকাশ্যে একটা মানে ছুরি বার করে এক মহিলাকে।
আশ্চর্য ব্যাপার, এই এই মানে Howrah স্টেশন এটা, মানে সারাদিন দেখবেন কত লোক, এই দিনের মানে পুরো কাজ, রাত্রির বারো দুটো পর্যন্ত কাজে কাজ, লোক পাবেনি। তার মানে ওর ভাগ্যটা বাজে ছিল যে চাকু লেগে গেছে।
Bureau report, Royal Bangla T V.